শুধু একজন, তাকে আমরা বলা হয়েছিল, তাকে মেসেজ দেওয়া হয়েছিল is to stay in Dhaka cantonment, কিন্তু উনি নয় তারিখের শেষ অবধি পর্যন্ত উনি জয়েন করেননি।
আন্তর্জাতিক অপরাধ আদালতে গুমের ঘটনায় জারি হওয়া গ্রেপ্তারি পরোয়ানা এখন বাংলাদেশের রাজনীতি ও সামরিক অঙ্গনে এক নতুন আলোচনার জন্ম দিয়েছে। পঁচিশ সেনা কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে। এর মধ্যে পনেরো জন বর্তমানে সার্ভিং অফিসার আর দশ জন অবসরপ্রাপ্ত পিআরএল অবস্থায়। বলা হচ্ছে, সার্ভিং অফিসারদের মধ্যে একজন মেজর জেনারেলকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তিনি দেশ ত্যাগের চেষ্টা করছেন বলে ধারণা। তবে সেনাবাহিনী জানিয়েছে, তাকে দেশের বাইরে যেতে না দেওয়ার নির্দেশ ইতোমধ্যে পাঠানো হয়েছে।
ডাবল ধামাকা অফার। ওয়ালটন ল্যাপটপ পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
এই প্রথমবার সার্ভিং কর্মকর্তাদের নাম যুক্ত হওয়ায় এখন প্রশ্ন, বিচার কোন পথে যাবে?
এই যে যে অফিসারদের নাম আসছে এর ভিতরে কেউ আছে অবসরপ্রাপ্ত, কেউ আছে এলপিআরে, এলপিআর মানে হচ্ছে লিভ প্রায়র রিটায়ারমেন্ট, মানে পিআরএল যেটা অনেকে বলেন, আর অনেকে আছেন অ্যাক্টিভ সার্ভিসে। আমাদের যে পনেরো জন চাকরিরত আছেন এর ভিতরে দশ জনই রেসপন্স করেছেন, শুধু একজন, তাকে আমরা বলা হয়েছিল, তাকে মেসেজ দেওয়া হয়েছিল is to stay in Dhaka cantonment, কিন্তু উনি নয় তারিখের শেষ অবধি পর্যন্ত উনি জয়েন করেননি।
গ্রেপ্তার হলো, কিন্তু এখন প্রশ্ন, বিচার কি সেনা আইনে হবে নাকি বেসামরিক আদালতে? এর মধ্যে সবচেয়ে আলোচিত নাম শেখ হাসিনার সাবেক সামরিক সচিব মেজর জেনারেল কবির আহমেদ, যিনি পরোয়ানা জারির পর থেকে আত্মগোপনে। পরিবার বলছে, নয় অক্টোবর সকালে তিনি আইনজীবীর সঙ্গে দেখা করতে বের হন, এরপর থেকে লাপাত্তা।
দশ তারিখে আমরা তার সাথে আবার যোগাযোগ করার চেষ্টা করি, তার পরিবারের সাথে যোগাযোগ করার চেষ্টা করি এবং যোগাযোগ স্থাপন করি এবং জানতে পারি যে উনি অ্যাকচুয়ালি তার আগের দিন মানে নয় তারিখ সকালে উনি বাসা থেকে বের হয়েছিলেন একটা আইনজীবী আইনের সাথে আইন পরামর্শ নেওয়ার জন্য। উনি আইনজীবীর সাথে দেখা করতে বাসা থেকে এই বলে বের হয়েছিলেন, কিন্তু অদ্যবধি উনি বাসায় আর ফেরত আসেননি এবং আর তার সাথে মোবাইলেও যোগাযোগ করতে পারছেন না। এটা হচ্ছে, আমি নামই বলে দিই, আপনারা জানেন, মেজর জেনারেল কবির।
সেনাবাহিনীর পক্ষ থেকে ব্রিফিং করে মেজর জেনারেল মোহাম্মদ হাকিমুজ্জামান জানান, অভিযুক্তদের নিজেদের হেফাজতে নেওয়া হয়েছে, তবে এটি সামরিক কাস্টাডি, বেসামরিক নয়।
এলপিআরে এবং চাকরিরত যে কজন আছেন পনেরো যোগ এক, এই ষোলো জনকে আট তারিখেই তাদেরকে আমরা আমাদের একটা সেনা হেফাজতে, যেটা আমরা বলি আর্মি ওন কাস্টডিতে আসার জন্য একটা অর্ডার, যেটাকে আমরা বলি অ্যাটাচমেন্ট অর্ডার, আমরা এটা দিয়েছি।
এখানেই শুরু আইনি বিভ্রান্তি। আইসিটি আইনে স্পষ্ট বলা আছে, যে কোনো ডিসিপ্লিন ফোর্স বা গোয়েন্দা সংস্থার সদস্যদের বিরুদ্ধেও অভিযোগ আনা যাবে। কিন্তু সেনাবাহিনী বলছে, সার্ভিং অফিসারদের বিরুদ্ধে সেনা আইনের বিচার হতে পারে। ফলে এখন আইনি ব্যাখ্যা ও বিচার প্রক্রিয়া কোন পথে যাবে তা নিয়ে শুরু হয়েছে নতুন বিতর্ক। এই ইস্যুতে আবারও সেনাপ্রধানকে টার্গেট করা হচ্ছে, কিন্তু তিনি কি আসলেই দায়ী? ব্রিফিংয়ের পরপরই সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে নানা আলোচনা। কেউ বলছেন সেনাপ্রধানকে সরিয়ে দিতে হবে, তিনি সরকারের ঘনিষ্ঠ। আবার কেউ মনে করছেন তিনি শেখ হাসিনার সময় অ্যাডভেঞ্চারিজম ঠেকিয়েছিলেন। তথ্য বলছে, জেনারেল ওয়াকার নিজের রাজনৈতিক চাপে না গিয়ে নির্বাচন প্রক্রিয়া ধরে রাখার চেষ্টা করছেন, তবু প্রতি সংকটে তাকে দায়ী করার প্রবণতা দেখা যায়। বিশ্লেষকরা বলছেন, এই ধারাবাহিক দোষারোপ পুরো সেনা প্রতিষ্ঠানের ভাবমূর্তি নষ্ট করতে পারে, যা দেশের স্থিতিশীলতার জন্য ঝুঁকিপূর্ণ। তবে বিচার যেভাবেই হোক, এই মুহূর্তে সেনাবাহিনী ও সরকারের মধ্যে বিভেদ সৃষ্টি হতে পারে সবচেয়ে ভয়ঙ্কর। নির্বাচন সামনে রেখে এখন দেশের সবচেয়ে বড় চ্যালেঞ্জ স্থিতিশীলতা বজায় রাখা। সেনাবাহিনী বলছে, তারা আইন ও সংবিধানের প্রতি শ্রদ্ধাশীল এবং বিচারে বাধা দেবে না।
আমরা এরকম যাদের নামে অভিযোগ উঠে তাদেরকে আমরা এরকম হেফাজতে প্রথমে নিয়ে নিই, তারপরে তার বিচার কার্য শেষ হয়। সেটা আপনারা শুনেছেন, field general court martial, summary court martial ইত্যাদি শুনেছেন না? এই কোর্ট মার্শালগুলো বিভিন্ন প্রকারের কোর্ট মার্শাল আছে, এইগুলো সব শেষ করার পরে রায় যখন হয় তখন তার বিচারের রায় অনুযায়ী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়।
তবে বিশ্লেষকদের আশঙ্কা, গুম মামলার এই প্রক্রিয়াকে কেউ কেউ রাজনৈতিকভাবে ব্যবহার করতে পারে। কারণ শেখ হাসিনার সময় বহু গুম ঘটনার সঙ্গে কিছু গোয়েন্দা সংস্থার নাম জড়িত, যা সেনাবাহিনীর মধ্যেও অস্বস্তি তৈরি করছে বলে মনে করছেন নেটিজেনরা। এই অবস্থায় দরকার পারস্পরিক সংলাপ, স্বচ্ছ তদন্ত ও দায়িত্বশীল অবস্থান। কারণ একটাই, দেশের শান্তি যদি নষ্ট হয় তার দায় কারো একার নয়, সেক্ষেত্রে পুরো রাষ্ট্রই ক্ষতিগ্রস্ত হবে। জনমনে এখন প্রশ্ন, এই মামলার বিচার কোন আইনে, কবে আর কাদের মাধ্যমে শুরু হবে? Arbi Islam Himu, N T V online.
প্রথমে কি, সে হচ্ছে অভিযুক্ত, কেউ কেউ এটাকে পরিভাষায় আসামি বলে ফেলি। প্রথমে হচ্ছে অভিযুক্ত, অবলিকই বললাম, ঠিক আছে, অবলিক আসামি, সে কি কনভিক্টেড? তারপরে হবে কনভিক্টেড। কনভিক্টেড হওয়ার পরেও, বিচারিক কোর্টে কনভিক্টেড হওয়ার পরেও তার হাতে কিছু এখন পর্যন্ত স্কোপ আছে, অ্যাপিলেটে যেতে পারে। ওখানে যাওয়ার পরে তার একটা ফাইনাল কনভিকশন হবে। কনভিকশনের পরে সে দেখা গেল।